জয় গুরু, জয় গোসাই। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রী শ্রী জগন্নাথদেব শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। দ্বিতীয় অধ্যায়, সম্ভাব্য ব্যাখ্যা। মহাপ্রভু নিজ মর্ত বাস সমাপ্ত জানিয়া স্বেচ্ছায় ভক্তদিগকে দূরে রাখিয়া মন্দির অভ্যন্তরে নিজ দেহ আগ্নেয় যোগধারণ বলে কৃষ্ণের মতো দেহ অদৃশ্য আগ্নেয় করিয়া ফেলেন। যাহারা উপস্থিত ছিলেন তাহারা একটি জ্যোতি জগন্নাথে লীন হইতে দেখিলেন। ভগবান শ্রীকৃষ্ণ নির্জনে দেহত্যাগ করেন। মহাপ্রভু অনুরূপভাবে নিজ গণদিগকে মন্দির দ্বার প্রান্তে দূরে রাখিয়া একাকী মন্দিরে গমন করেন এবং মহাযোগে দেহত্যাগ বা লীন করেন। ইহা ভাগবত অনুসারে লিখিত হইল। মহাভারত অনুসারে লোকব্যবহার সাপেক্ষে তাহার বিকল্প দেহ যীশুখ্রিস্ট আলোচনায় উল্লেখিত মন্দিরে শায়িত থাকিতে পারে। ইহা এক অলৌকিক লীলা। মহাপ্রভু চক্রান্ত হইলে অবশ্য জানিতেন, তাই চক্রান্তকারীগণ সেই মৃত শরীরকে আঘাত করিয়া বা অন্য কোনোভাবে সমাধিস্থ করেন। এইরূপ ঘটনা দ্রোণাচার্য বধ প্রসঙ্গে আলোচিত হইয়াছে। সিদ্ধান্ত এই যে মহাপ্রভু স্বেচ্ছায় স্বলোকে স্বদেহে গমন করেন, তাহার পার্থিব মায়াময় দেহ শায়িত ছিল বা থাকিতে পারে। তাহাকেই চক্রান্তকারীগণ জীবিত বোধে সমাধিস্থ করেন। অবশ্যটি দ্বিতীয়টি অনুমান মাত্র, প্রথমটি দৃঢ় সত্য এবং তাহা বিভিন্ন উদাহরণ সহযোগে বর্ণনা করিয়াছি। বলা হইয়া থাকে, অদ্যাপি সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়। শ্রী বিজয়কৃষ্ণ প্রভুর সহিত জগন্নাথ লীলা পরবর্তী অধ্যায়ে বর্ণনা করা হইবে। তিনি মহাপ্রভুর দ্বিতীয় কলেবর। তাহার বৃন্দাবন বাসকালে মহাপ্রভু তাহার সম্মুখে আবির্ভূত হন। গোস্বামী প্রভু বলেন, তিনি সেই দেহেই আছেন। কলিভর তিনি জীবের মুক্তির জন্য কাজ করিবেন, কখনো পূর্ণরূপে, অংশরূপে, কলারূপে কিংবা আবেশ দ্বারা জীবের মুক্তির ব্যবস্থা করিবেন। তাহার কি মৃত্যু হইয়াছে? তাহার ধর্ম কি প্রশ্ন করায় তিনি বলেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তৈব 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 গতিরন্যথা। তাঁর ধর্ম। অতএব যাহারা হত্যাতত্ত্বে বিশ্বাস করেন তাহারা গীতোক্ত প্রথম ও দ্বিতীয় শ্লোক অনুযায়ী বলিয়া থাকেন। অবতারকে তাহারা মানুষ ভাবিয়া অবজ্ঞা করেন। অবতারের দিব্য জন্ম, কর্ম ও প্রয়াণ তাহাদিগের অজ্ঞাত কিংবা বিশ্বাস্য নহে এবং তাহাদিগের নিকট তাহা প্রকাশ্য নহে। রাজবিদ্যা গুহ্যযোগে এগারোতম শ্লোক। এই প্রবন্ধটি আস্তিক্য বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদিগের আনন্দদায়ক হইবে এবং যাহারা আস্তিক্য, নাস্তিক্য কিংবা বিশ্বাস অবিশ্বাসের মধ্যে অবস্থান করিতেছেন তাহারা সুখী হইবেন। যাহারা নাস্তিক বা পণ্ডিতা অভিমানী ব্যক্তি তাহাদিগের দুঃখদায়ক হইবে সন্দেহ নাই। আসরিক পণ্ডিতগণ লেখককে মূর্খ বলিতেও কুণ্ঠাবোধ করিবেন না কিংবা করুণার দৃষ্টিতে দেখিতেও পারেন। জয় গুরু, জয় গোসাই।